এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় ফেঞ্জাল প্রায় পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগের আশপাশে আছড়ে পড়ে তামিলনাড়ুর উপকূলে পুদুচেরির কাছে, যার ফলে সেখানে এখনও ঝড় বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া বিদ্যমান রয়েছে। চার তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাতের দাপট থাকবে। দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকাতে ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণগুলো জারি রয়েছে। এরপরে এই দুর্যোগগুলো কেটে গেলে এখানে রোদ টোদ বেরোবে, কিন্তু তার আগে পর্যন্ত এখনও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কারণ এটি এখন অতি গভীর নিম্নচাপ হিসাবে অবস্থান করছে এবং এটা আস্তে আস্তে শক্তি ক্ষয় করে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পরে আস্তে আস্তে আরেকটু শক্তি ক্ষয় করবে, কিন্তু তারপর এটা আরব সাগরে চলে যাওয়ার কথা রয়েছে। এদিকে বাংলার আকাশে কিছু কিছু জলীয় বাষ্প এখনও কিন্তু ঢুকে রয়ে ঢুকছে, যার ফলে আংশিক মেঘলা এবং দিনের বেলাতে রোদের দেখা মিলবে, কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত পশ্চিমের দিকে কিছু এলাকা এবং উপকূলবর্তী কিছু এলাকাতে হওয়ার একটা চান্স এখনও রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলবর্তী জেলা বলতে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এর পাশাপাশি হয়তো ওই পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার কিছু এলাকার দিকগুলো বা পুরুলিয়ার দিকে একটু মেঘলা মেঘলা এবং এখানে খুবই কম এলাকাতে হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও নামতে পারে। দুর্যোগপূর্ণ ব্যাপার আর থাকবে না, মূলত পরিষ্কার হয়ে যাবারই কথা রয়েছে, কুয়াশা একটুখানি থাকার কথা। পুরুলিয়ার দিকেও কিন্তু খুব বেশি যে বৃষ্টিপাত হবে তেমনটাও নয়, কিন্তু যেহেতু জলীয়বাষ্প ঢুকে রয়েছে হালকা ফুলকা যেতে পারে। তবে এবারে যেটা ব্যাপার রয়েছে, অনেকে জিজ্ঞেস করছেন যে একটা জাঁকিয়ে শীত কবে পড়বে। শৈত্য প্রবাহ শুরু হতে পারে মোটামুটি দ্বিতীয় সপ্তাহ শেষ দিক করে শৈত্যপ্রবাহ দেশে চালু হবে। ইতিমধ্যে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া কিন্তু ঢুকতে শুরু করে দিয়েছে, যদিও এই মুহূর্তে বড় রকমের কোনো তাপমাত্রায় পরিবর্তন হবে না, কিন্তু ঠান্ডা ভাবটা রাত থেকে সকালে ভালোই অনুভূতি হবে, এটা কিন্তু রয়েছে। বৃষ্টিপাত এখন যে বিরাট আকারে এসে দুর্যোগ তৈরি করবে তেমনটা নয়। আগের আপডেট আমরা দেখছিলাম ওই সাত তারিখ আট তারিখের দিকে বা ন তারিখের দিকে একটু বৃষ্টিপাত হওয়ার একটা চান্স দেখা যাচ্ছিল, একটা ঝঞ্ঝা বা এগুলোতে দেখা, সেইটাতে কোনো পরিবর্তন হয়েছে নাকি সেটা আমরা এখন দেখে নেব। আর সেটা যদি না হয় তাহলে তো চাষের ক্ষেত্রে অনেকটাই ভালো, কারণ অনেকেই ধান কেটে রেখেছেন এবং আলুর জমি চাষ, আলু চাষ, আলু লাগানোর ব্যাপার রয়েছে, অনেক কিছুই ব্যাপার রয়েছে, সেইগুলোতে নাহলে ক্ষতি হতে পারে। তো সেই অবস্থায় কি কোন দিকে যাচ্ছে আবহাওয়া পরিস্থিতি আমরা এটাই এখানে আলোচনা করব। তো ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে কিছুটা বৃষ্টিপাত আমরা পেয়েছিলাম দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে, বাংলাদেশেও কিছু অংশে হয়েছিল। এবার একটু দেখে নেব কোন দিকে কী রয়েছে, একবার দেখে নে লেটেস্ট আবহাওয়া দপ্তর কী খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব। আশা করি আপডেটটা আমাদের কাজে লাগবে। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট গাইড সহ অবশ্যই পেতে থাকবেন।
তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন পয়লা ডিসেম্বর সকাল নটায় একটা আপডেট প্রকাশ করেছে, বুলেটিন নাম্বার ছত্রিশ। এইখানে কি বলা রয়েছে দেখুন, এখনও রেড অ্যালার্ট দেওয়া রয়েছে তামিলনাড়ু উত্তর ভাগ, পুদুচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে ঘূর্ণিঝড় ফেঙ্গালের কী অবস্থা লেটেস্ট। এখানে ঘূর্ণিঝড় ফেঙ্গাল তামিলনাড়ু উপকূল এবং পুদুচেরির কাছে যেটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে সাড়ে পাঁচটার সময় তো অবস্থান করছিল পয়লা ডিসেম্বরের দিক থেকে। এবং আবহাওয়া দপ্তর দেখুন কি বলছে, এটা এটা এবারে পশ্চিম দিক বরাবর ধীরে ধীরে এগোবে এবং এটা বলছে যে এই আপডেট থেকে ছ ঘন্টার মধ্যে এটা ডিপ ডিপ্রেশনে পরিণত হয়ে যাবে উত্তর তামিলনাড়ু এবং পুদুচেরির কাছে, ওইখানে কিন্তু হবে। তারপরে এই যে সিস্টেমটা দেখুন, এখানে যে টাইমগুলো দেওয়া রয়েছে, এক তারিখে সকাল সাড়ে পাঁচটার সময় ঘূর্ণিঝড় হিসাবে অবস্থান করছিল, আর যখন আমরা দেখাচ্ছি দুপুরবেলা একটু আগে, তখন হচ্ছে যে সাড়ে এগারোটার দিকগুলোতে ডিপ ডিপ্রেশনে পরিণত হয়ে যাওয়ার কথা, অর্থাৎ স্থলভাগে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং এটা সকাল রাত সন্ধ্যেবেলার দিকে এটা ডিপ্রেশনে পরিণত হবে, যে যখন গতিবেগ থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, অর্থাৎ ঝড় বৃষ্টি দুর্যোগপূর্ণ আবহাওয়াটা তার মানে লেগেই থাকবে। এক তারিখটা কিন্তু অর্থাৎ রবিবারটা কিন্তু দুর্যোগপূর্ণ থাকবে, যার জন্য তামিলনাড়ু, পুদুচেরি এগুলোতে, অন্ধ্রপ্রদেশের দিকে, রায়লসীমা, কর্ণাটক এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। মোটামুটি তিন তারিখ এবং চার তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার কথা। তো তামিলনাড়ু, পুদুচেরির দিকে তিন তারিখ পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টিপাত লেগে থাকবে। অন্ধ্রপ্রদেশের দিকে পয়লা ডিসেম্বর পর্যন্ত থাকবে ভারী অতি ভারী বৃষ্টিপাত। রায়লসীমার দিকে এক তারিখ, কর্ণাটকার দিকে ওদিকে যখন সরে যাবে ফলে দু তারিখ পর্যন্ত ওখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। কেরালার দিকে তিন তারিখ পর্যন্ত এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে, কারণ কারণ এটা হচ্ছে আরব সাগরের দিকে চলে যাবে সিস্টেমটা, ফলে কেরালার দিকে হয়ে যাবে আর কি। কেরালা কর্ণাটকের দিকে বৃষ্টিপাত থাকবে, ওইখানে কিছুটা ঝোড়ো হাওয়াও থাকবে, ওটা বলছি না। সমুদ্রে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেই থাকার কথা, ওটা এক তারিখের পর থেকে উঠে যাবে, মানে সোমবার থেকে সতর্কতা থাকবে না মৎস্যজীবীদের জন্য। এখানে আর কিছু আছে ছবিগুলো দেখে নিচ্ছি। এখানে হ্যাঁ, এখানে ছবি রয়েছে। এইভাবে কিন্তু এটা আস্তে আস্তে এতটা চলে গেছে, এইখানটায় ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়েছিল, দেখতে পাচ্ছেন। লেটেস্ট আপডেটটা দেখিয়ে দিলাম। আর বায়ুর এই জায়গাগুলোতে এখনও কিন্তু ঝোড়ো হাওয়া দেখা যায়, কারণ গভীর নিম্নচাপ হিসাবে অবস্থান করবে অতি গভীর থেকে, ফলে ঝড় বৃষ্টিটা এই এলাকাতে লেগেই থাকবে। এবারে আমরা উইন্ডি থেকে দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল তার খেলা দেখাচ্ছে, এখনও ঝড় বৃষ্টি চালু রয়েছে। বেঙ্গালুরু, কোয়েম্বাটোর, পন্ডিচেরি, তামিলনাড়ু, চেন্নাই, নেলোর, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এখানে তেলেঙ্গানা থেকে শুরু করে কেরালা, কর্ণাটকা সব দিকেই মেঘাচ্ছন্ন আকাশ এবং এখানে তার বৃষ্টিপাত চালু রয়েছে, ঝড়ো হাওয়া চালু রয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে। এখানে চাষেরও ক্ষতি হয়েছে এবং জলমগ্ন এলাকা হয়ে রয়েছে, কিছু গাছপালা পড়েও গেছিলো, সুতরাং ক্ষয়ক্ষতিটা কিছুটা থাকছেই ঘূর্ণিঝড় যেহেতু আছড়ে পড়েছে। তো ইতিমধ্যে এখনও গভীর নিম্নচাপ হিসাবে তার খেলা এখনও বাকি রয়েছে, ফলে এগুলো আস্তে আস্তে এভাবে ঝড় বৃষ্টি চালু থাকবে এবং এটা আস্তে আস্তে আরব সাগরে পড়বে, চলে যাবে, এদিকে সরে সরে চলে যাবে।
সুতরাং এই জায়গাগুলো এখনও কিন্তু উত্তাল রয়েছে, তাই দু তারিখ থেকে হয়তো এগুলো সব কমে যাবে, কারণ এটা সরে যাবে। আর এইখানে আবার নতুন করে মৎস্যজীবীদের হয়তো সতর্কতা জারি হতে পারে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে। আর এটার প্রভাবে কিছু জলীয় বাষ্পযুক্ত মেঘ এখনও আমাদের বাংলার দিকে যাচ্ছে, ফলে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে বেশিরভাগ এলাকায় দিনের বেলাতে রোদ ঝলমলে আকাশ থাকতে পারে এবং রোদটা বেশ কড়া টাইপের হতে পারে, কারণ উত্তর পশ্চিম দিক থেকে বা উত্তরে হাওয়াগুলো কিন্তু ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে। ফলে এই মেঘ দিকে বৃষ্টিপাতের অতটা আশা থাকছে না। তবে যেহেতু মেঘ যাচ্ছে, ফলে এখনও জলীয় বাষ্প রয়েছে, ফলে বিক্ষিপ্ত হালকা ফুলকা বৃষ্টিপাত কোনো কোনো অংশে নেমে যেতে পারে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এই জায়গাগুলোতে এবং উপকূলবর্তী যে জায়গা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এগুলোতে বা পূর্ব মেদিনীপুরের দিকে কোথাও কোথাও, মানে যেহেতু ঝাড়খণ্ড পর্যন্ত বৃষ্টিপাত একটু আসতে পারে, ফলে একটুখানি হালকা চান্স থাকছে। তবে বেশিরভাগ এলাকাতে কিছু হবে না বলেই ধরে নেওয়া হচ্ছে। কুয়াশা কিন্তু কিছুটা থাকবে দু তিন দিন, কারণ এত জলীয় বাষ্প ঢুকেছে, সকালের দিকে কুয়াশা তৈরি হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর এগুলোতে কিন্তু থাকতে পারে, কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের খবর নেই, এবং তবে একটুখানি হালকা আংশিক মেঘলা আকাশ এবং কুয়াশা টাইপের হতে পারে। আবার আমরা দেখছিলাম যে আগের আপডেটে যে এখানে কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছিলো সাত বা আট ন তারিখের দিকগুলোতে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকটাতে, সেটা একবার দেখে নেবো কোনো ব্যাপার আছে কিনা বা পরিবর্তন হচ্ছে কিনা। তো আমরা এখন দেখে নিই বর্তমান সিস্টেমটা কী রয়েছে। দেখুন ঘূর্ণিঝড় ফেঙ্গাল এখনও কিন্তু এই পুদুচেরি তামিলনাড়ুর কাছে এখনও রয়েছে, কারণ এখানে এখনও কিন্তু এর গতিবেগ রয়েছে, কারণ এই জায়গাটাতে খুব আস্তে আস্তে এটা বাঁদিকে পশ্চিম দিক বরাবর সরে সরে যাবে। দেখুন এক তারিখে এটা ঝড় বৃষ্টি চালাতে থাকবে, দু তারিখের দিকে এই যে আস্তে আস্তে সরে যাচ্ছে, দেখুন এই যে দু তারিখের দিকে সরে যাবে ব্যাঙ্গালোরের কাছে, তাই ওই তখন ওইখানে বৃষ্টিপাত বাড়বে। আর তিন তারিখের দিকে এটা একদম আরব সাগরের দক্ষিণ পূর্ব পূর্ব অংশে আর কি, এই ম্যাঙ্গালুরুর কাছে এটা এখানে নেমে পড়বে, দিয়ে এটা আস্তে আস্তে বাঁদিকে সরে যাবে, হয়তো নিম্নচাপ আকারে চলে যাবে, বড় কিছু হবে না। এবারে এইটার প্রভাবে দেখুন এখানে কেমন বৃষ্টিপাত থাকবে, তারপর আমরা বাংলারটা বলছি। তো ইতিমধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত চালু রয়েছে। দেখুন বৃষ্টিপাতগুলো কিন্তু এভাবে হতে থাকছে, যে পুরো বৃষ্টিপাতের মতো থাকবে, মেঘলা থাকবে। দু তারিখ তিন তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে বলেছে, এবং এইখানেগুলোতে চার তারিখ পর্যন্ত থাকবে। তো দেখুন তিন তারিখেও বৃষ্টিপাত থাকছে কিছুটা, তবে অনেকটা কমে যাবে, কিন্তু তিন তারিখে একবার দুবার করে কিন্তু বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ কেরালা, কর্ণাটকা এগুলোতে বৃষ্টিপাত থাকবে। চার তারিখের দিকে অনেকটা যেহেতু সরে যাবে, ফলে চার তারিখে একটু আংশিক মেঘলা থাকবে মনে হচ্ছে। চার তারিখে মনে হচ্ছে যে অনেকটাই দুর্যোগ মুক্ত হয়ে যাবে এবং রোদ ঝলমলে আকাশ বেশিরভাগ দেখা যেতে পারে। পাঁচ তারিখ থেকে আর এখানে সেরকমভাবে থাকবে, মাঝে মাঝে হয়তো একটু আংশিক মেঘলা থাকবে। সাত তারিখ আট তারিখের দিক পর্যন্ত দেখুন নতুন করে কি কোনো সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে না, এখানে কোনো বঙ্গোপসাগরে কোনো সিস্টেম তৈরি হচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপর দিকে এই অংশতে দেখুন বৃষ্টিপাত একটু দেখা যাচ্ছে এগুলোতে। এই যে আট তারিখের দিকে আগের থেকে আগের থেকে অনেকটা পরিবর্তন রয়েছে, দেখুন একটু ভালো খবর রয়েছে। আগে যেমন দেখা যাচ্ছিলো এইগুলোতে একটু মেঘ দেখা যাচ্ছিলো, কিন্তু এই মুহূর্তে মানে মেঘলা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত দেখা যাচ্ছিলো, এখন কিন্তু পরিমাণটা অনেকটা কমেও গেছে। আট তারিখের দিকে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে হতে পারে।
উড়িষ্যা বা একটুখানি মেদিনীপুর, চব্বিশ পরগনা দিকে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে এগুলো পরিবর্তন হতে পারে, পরের আপডেটে আরও কিছু হয়তো পাওয়া যাবে। আপাতত একটা ও উপকূলবর্তী অংশগুলোতে কিছু বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে, যেটা মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং উড়িষ্যার দিকে, সেটা যেটা হচ্ছে যে সাত তারিখ থেকে আট তারিখের দিকে এবং ন তারিখ পর্যন্ত একবার দেখে নিই নয় দশের মধ্যে কিছু আছে কি না, তারপর বর্তমানটা দেখে নেব। না, এখন কিন্তু কিছু থাকছে না। আর এই সময়কালে কোনো ঝঞ্ঝার কিছু প্রভাব আছে কিনা সেটা একবার দেখে নিই। ঝঞ্ঝাটা ঢুকবে দশ তারিখের দিকে হিমালয়ের পশ্চিম ভাগে, কিন্তু তার আগে পর্যন্ত আমাদের এখানে দেখুন কোনো বৃষ্টিপাত নেই, অর্থাৎ ভালো খবর আপাতত রয়েছে। তবে শুকনো হাওয়া আসবে, ধীরে ধীরে ঠান্ডাটা একটু করে আস্তে আস্তে বাড়ার দিকে যাবে এবং দ্বিতীয় সপ্তাহ থেকে শৈত্য প্রবাহ চালু হবে, ফলে কনকনে ঠান্ডা তখন থেকেই পাওয়া যাবে। এবারে বর্তমানে বৃষ্টিপাত হবে কিনা দেখে নিচ্ছি, নিচে আমরা দেখে নিয়েছি। এবারে দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে যে এই দিক যেহেতু মেঘ একটু করে এদিকটা রয়েছে, ফলে এইগুলোতে একটু করে হালকা ফুলকা আসতে পারে, যার প্রভাব হয়তো কতটা বেশি কিছু নেই পুরুলিয়ার নিচের দিকগুলোতে এবং মেদিনীপুরের দিকে বা ঝাড়গ্রামের আশেপাশে কিছু অংশে ওই যে মেঘগুলো যাচ্ছে, ফলে হালকা ফুলকা বৃষ্টিপাত একটু করে এই যে কোথাও কোথাও চলে আসতে পারে। এই যে কোথাও কোথাও বিক্ষিপ্ত টাইপের হালকা বৃষ্টিপাত, যেমন বাঁকুড়া দেখাচ্ছে, চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে দেখাচ্ছে, মেদিনীপুরের দেখাচ্ছে, তো এগুলোতে কোথাও কোথাও একটু করে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। এই যে চান্স একটু দেখাচ্ছে, এইগুলো এইগুলোই বলছি আর কি, যে কোথাও কোথাও, সব জায়গাতে নয়, মানে সত্তর শতাংশ জায়গাতে বৃষ্টিপাত থাকবে না, হয়তো বাকি তিরিশ শতাংশ জায়গার মধ্যে ঘোরাফেরা করতে পারে। দু তারিখের মধ্যে এই বৃষ্টিপাতটা কিছু কিছু অংশে থাকতে পারে, এতটা পর্যন্ত আসছে, কিন্তু সামান্য একটুখানি যদি চলে যায় আর কি। তবে দু তারিখের দিকে চান্স অনেকটাই কম, মঙ্গলবার থেকে না আবার পাওয়া যাচ্ছে দু তারিখের দিকে, পরের দিকে দেখা যাচ্ছে একটুখানি বৃষ্টিপাতের মধ্যেও ঢোকার একটা দেখা যাচ্ছে যে এগুলোতে, এই যে দু তারিখ থেকে তিন তারিখের মধ্যে দেখুন এই এগুলোতে, অর্থাৎ উপকূলবর্তী যে মেদিনীপুরের আশেপাশে কিছু জায়গাতে বা এইগুলোতে একটু বৃষ্টিপাত আসতে পারে। তার টানে যদি কিছু আসে সেটা ব্যাপার, নাহলে বড় কিছু ব্যাপার নেই। বীরভূম বা মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা, হুগলি এগুলোতে বৃষ্টিপাত হবে না যা বোঝা যাচ্ছে। এবার মেঘ চলে এলে আলাদা কথা, কারণ হুগলির দিকে যে একটুখানি দেখা যাচ্ছে যে আরামবাগের দিকগুলোতে, চন্দননগরের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাতের ইঙ্গিত এখনও পাওয়া যাচ্ছে দু তিন তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে আর কি, তারপরে আর কিছু নেই। এই এইটুকু আর কি পূর্বাভাসে পাওয়া যাচ্ছে। এরপরে ঠান্ডাগুলো ধীরে ধীরে বাড়বে, এটাই কিন্তু রয়েছে, যেটা আমাদের জানিয়ে দিলাম। ধীরে ধীরে এবার কিন্তু চার তারিখ থেকে পরিষ্কার পরিষ্কার সব হয়ে যাবে, আর কিন্তু কিছু থাকবে না। এই হচ্ছে ব্যাপার আর কি। চার তারিখের পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখের দিক থেকে কোনো কোনোভাবে কিন্তু কোনো দুর্যোগ থাকবে না, কোনো বৃষ্টিপাত থাকবে না। এবারে পরে যদি কিছু আসে সেগুলো পরে আপডেটে আশা করে জানা যাবে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।